দেখো বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, কীরকম রোদ ঢুকছে দেখো। ব্ল্যাঙ্কেটটা ওখানে রাখা আছে, এটা পাতলা ব্ল্যাঙ্কেটটা, এই ভোরের দিকে একটু লাগছে, ওই জন্য ওই আবার দিচ্ছি ঠান্ডা। তো কালকে থেকে একটা হালকা হালকা ঠান্ডা পড়েছে, মানে ওয়েদার কী যে হচ্ছে, ওই বললাম না সরস্বতী পুজো না গেলে এরকমই চলবে। বিছানার উপর বেশ সুন্দর রোদ পড়েছে, ব্ল্যাঙ্কেটের উপর রোদ পড়েছে। এই সময়টা মানে দশটা অবধি এখানে পূর্ব দিকে খুব সুন্দর রোদটা থাকে। এবার জানলার পর্দাগুলো উঠিয়ে দিয়েছি, এখানে দরজার পর্দাও তুলে দিয়েছি। চলো তোমাদের বারান্দাটা দেখাচ্ছি কীরকম রোদ দেখো। দেখো বারান্দা, এখানে না বেশিক্ষণ বসা যাবে না, গা গরম হয়ে যায়। চলো চাটা বসিয়ে এসেছি। Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে তোমাদেরকে বললাম চাটা বসিয়ে এসেছি, সকাল সকাল রোদ দেখালাম, বেডরুমে কত রোদ ঢুকছে, তারপরে বারান্দায় কত, মানে কী বলতো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি এখন কিচেনে একটু কাজ করবো, ওই জন্য আবার এই নাইট সকাল থেকে গায়ে দিয়ে আছি। আজকে সকালে বেশ মানে হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো হাওয়াটা দিচ্ছে, প্রচণ্ড একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। ব্ল্যাঙ্কেট সারা রাত্রি গায়ে দেবো না, ভোরের দিকে লাগছে। যখন একটু গরম গরম চা নিয়ে বসলাম, সেকেন্ড রাউন্ড চা এটা। তো দাদাভাই তো বেরিয়ে গেছে অফিসে, আমি মাছ নিয়েছিলাম, মাছটা এখন আমাকে ধুতে হবে, ওই জন্যই। আর ওই কিচেনের ওখানটা তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, জলের কাজ করা, ট্যাঙ্কের জল কী ঠান্ডা তোমাদের কি বলবো। আমি তো টাইমের জলটা ভরে রেখেছি বালতিতে, ওটা দিয়ে এখন কাজ করবো, জলটাও চলে যাবে। এখন বেশি বাজে, কটা বাজে জানো? সাড়ে একটা বাজে পুরো, আটটা পঁয়ত্রিশ হয়েছে মনে হয়। ওইখান থেকে দেখে আসলাম সাড়ে একটা, আটটা পঁয়ত্রিশের মতো হয়েছে। তাহলে ঘর ফর কিছু ঝাড় দেওয়া হয়নি এখন, শুধু ওই মানে কিচেনের কাজটা হয়েছে, বিছানাপত্রগুলো তোলা হয়েছে। চাটা খেয়েই মাছটা ধোবো, ধুয়ে ঘর ফরগুলো ঝাড় দেবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এই যে সমস্ত মাছ ধুয়ে রেখেছি, তেলাপিয়া জ্যান্ত একদম মাছ, বেশ বড় সাইজেরই, আর ওদিকে ভোলা ভেটকি মাছ ছিল। তিনজন মানুষ, কিন্তু এই এটা খাবে তো ওটা খাবে না, এই একটা সমস্যা হয়ে যায় আমার ঘরে। আমি যত বলি খেয়ে দেখো ভালো লাগবে, যেহেতু মানে কি বলবো আর বলার কিছু নেই। এই যে দেখো তেলাপিয়া মাছ একেবারে ধরবে না, দুবারে দিতে হবে। এদিকে মাছগুলো সব ভেজে নিচ্ছি, একটা একটা করে সব ভেজে দু রকম মাছই আমার ভাজা হয়ে গেল। এবার ভোলা ভেটকি মাছটা আগে রান্না করব। ভোলা ভেটকি মাছগুলো সাধারণত তোমার ই দিয়ে সর্ষে পোস্ত দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর পেঁয়াজ দিয়েও ঝাল করা যায়, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য একটু অন্যরকমভাবেই রান্না করতে হবে, যেহেতু ডাল খাবে না। একটু গামাখা গামাখা ঝোল ঝোল মতোই করবো, দেখতে থাকো কীভাবে করছি। কালো জিরে ফোড়ন দিলাম, একটু একটা ছোটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে আলু আর বেগুন, একটা বড় সাইজের আলু আর একটা গোটা বেগুন কেটে এরকম পিস পিস করে দিলাম। কারণ এটা একটু আলু বেগুনটা বেশি দিলাম যে আমাদের যে মাছের ঝোলটা করবো একদমই তো কিছু সবজি দেবো না, তাহলে এটা থাকলে আমাদের বিকেলে হয়ে যাবে, যদি খেতে ইচ্ছা করে বিকেলে এখান থেকে নিয়ে নেবো।
এবার মশলা বলতে দেখো জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেগুনগুলো বেশ ভাজ একসঙ্গে ভেজে নিয়েছি, কিন্তু যখন রান্না হয়ে যাবে না বেগুনগুলো একটাও গলে যাবে না, সব ঠিকই থাকবে। খুন্তি দিয়ে টমেটোটা একটু কেটে দিলাম, বাস দেখো হয়ে গেছে। এবার একটু মশলা দেওয়া জল দিয়ে দেবো, যতটা পরিমাণ অল্পই দেবো, কারণ গা মাখা গা মাখা রাখবো, খুব টেলটেলে ঝোল তো এগুলো ভালো লাগবে না। বাস এবার মাছটা ফুটে উঠবে, তারপরে গ্যাসটা একটু সিম করে দেবো, যখন খুব ফুটে উঠবে তারপরে দেখো হয়েই গেছে আমার। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, যেটা খুবই দরকার এই মাছের জন্য। বাস মাছের ঝোলটা হয়ে গেল। এবার আমাদের মাছের মা মেয়ের মাছের ঝোল হবে এবার, একদম সাদা ঝোল যাকে বলে। এই দেখো কড়াতে কালো জিরে দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম সরু সরু করে কেটে দিয়েছি, আর শীতকালে ক্যাপসিকাম দিয়ে আর কাঁচা লঙ্কা যে বড় বড় তিনটে দিয়েছি। বাস মানে যখন এটা ভাজছি, আর নুন আর হলুদ আর কিচ্ছু না, আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে এত ভালো লাগছে কি বলবো। এই যে একদম গ্যাসটা সিম করে করতে হবে এই ঝোলটা করলেই। বাস হয়ে গেল। এবার জল দিয়ে দেবো। এই ঝোলটা মানে মায়ের কাছ থেকে শেখা, মাও খুব সুন্দর করে জ্যান্ত মাছ দিয়ে। ইলিশ মাছের ঝোলটা এরকমভাবেই করা হয়, তবে ওটা ক্যাপসিকাম দিলে চলবে না। এরকমভাবেই কাঁচা ইলিশের ঝোল করা হয়, দারুণ খেতে লাগে। আর এই যে জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ কী বলো তো খুব কড়া মানে ভাজা ভালো লাগে না, তবে আমি মোটামুটি ভেজে নিয়েছি, একদম তো এই ভাজা ভাজা যায় না কাঁচা কাঁচা। বাস এবার এটা ফুটে উঠবে ঝোলটা। হ্যাঁ দেখো মাছের ঝোলটা হয়ে গেছে একদম। ধনে পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দিই, বাস আমার মাছের ঝোল একদম বড় বড় সাইজের telapiya macher jhol রেডি, কাঁচা লঙ্কা ক্যাপসিকাম দিয়ে। এইভাবে তোমরা করে খেয়ে দেখো, ভালোই লাগবে আশা করছি। এই দেখো দুবেলার জন্য ভাগ করে রেখে দিলাম। তোমরা বলো কেমন লাগছে মাছের ঝোলটা দেখতে, এত হালকা মাছের ঝোল, মানে কোনো মশলা নেই, শরীরের পক্ষেও ভীষণ ভালো, খেতেও ভালো, গরম ভাতের সাথে খেতেও দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তারপরেই আবার দেখো বসিয়ে দিলাম, এই যে মাছের মাথাটা ছিল, রুই মাছের মাথাটা, সেটা ভেজে নিলাম। ভেজে এবার সাইড দিয়ে দেখো তেজপাতা সাদা জিরে দিয়ে দিয়েছি, মানে ওটাও একসঙ্গে হয়ে যাচ্ছে। এবার আলু দিয়ে দিলাম, ডুমো ডুমো সাইজের আলু ভেজে নিচ্ছি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। বাস আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এবার মশলা, আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু রেড চিলি, সামান্য একটু কাঁচা লঙ্কা, মটরশুঁটি, টমেটো আর দু একটা চিনির দানা, মানে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এটাকেও টমেটোটাকে হাফ করে দিতে হবে। হুম, এবার এটা খুব সুন্দর করে আলুটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। এদিকে ভাতটাও ফুটছে। বাস দেখো আমার আলু কষানোটা হয়ে গেছে। এবার বাঁধাকপি, macher matha diye badhakopi র তরকারি বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে এটা ঢাকা দিয়ে দেবো, মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়েই করতে হবে, গ্যাস সিম করে করে, গ্যাস বাড়ালে চলবে না, নিচ দিয়ে তাহলে সব লেগে যাবে।
এই যে আরও রয়েছে, মানে উঁচু হয়ে যাবে কড়া, তারপরে একদম নিচু হয়ে যাবে রান্না হয়ে গেলে। এবার দেখো মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার যেটা দরকার আছে ঢাকাটা দিতে হবে, আর গ্যাসটা কিন্তু সিম করা রয়েছে। বাস ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা মাঝে মাঝে খুলে খুলে একটু নাড়া দিতে হয়েছে, না তো লেগে যাবে। এবার শাহি গরম মশলা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে আমার বাঁধাকপির তরকারি একদম রেডি। দেখো দুটো বাটিতে ভাগ করে রেখে দিলাম, একটা বিকেলের জন্য, একটা সকালে মা মেয়ে দুজনে খাবো বলে। বাস রান্না বান্না আজকের মতো হয়ে গেল।
দেখো রান্না টান্না হয়ে গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখানে বেসিন টেসিন পরিষ্কার করা হয়ে গেছে, বাসনগুলো শুকিয়ে গেছে সব, মেশিনের সব কাঁচা বসিয়েছি আজকে, বালতি টালতি হয়েছে যে মেশিনে সব কাঁচা হচ্ছে। মানে একবার আমি মেখে রেখে দিই, এরপরে আবার ঘুরিয়ে মেয়ে স্নান হয়ে যাবে, তারপরে ঘুরিয়ে সার্ফ ভরতে হবে। যা সার্ফ আমার লাগে আর কি বলবো। দেখি এখন টুকটাক কাজগুলো সেরে ফেলি। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে জবা ফুল দেখো আটখানা মনে ফুটেছিল, কি ভালো লাগে বলো। কিন্তু কালকে শনিবার তো, কালকে মনে একটা বড় জোর ফুটবে মনে হয়। পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো পুজো দিয়ে নেবে, ছাদে তো প্রচণ্ড রোদ, জামা কাপড়গুলো একটু ঠিকঠাক করে দিয়ে আসলাম। তারপর পুজো দিয়ে আনলাম, গাছে পরে জল দেবো, আগে খেয়ে আসি। যে ভাত আর পাঁপড় চাটনি, macher matha diye badhakopi, আর এই যে মাছের ঝোল। এই একদম তেলাপিয়া মাছগুলো এত জ্যান্ত, আমার যেন জ্যান্ত তেলাপিয়া মাছের মনে হয় যেন এরকম সাদা ঝোলটাই খেতে দারুণ লাগে, গরম ভাতটা আছে খুব ভালো লাগে খেতে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সমান তোমাদের সামনে চলে আসলাম। দেখো এখন ছটা কুড়ি বাজে পুরো, সন্ধে টন্ধে সব দিলাম। সেই দুপুরবেলা, আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে ছাদে গেছি, সব জামা কাপড়, তখন বললাম না এত রোদ, জামা কাপড়গুলো তুললাম, তুলে শুধু তিনটে ফুল প্যান্ট কেচেছিলাম, ওই মেয়ের কলেজের একটা, তোমাদের দাদাভাইয়ের দুটো, মেয়ের জেগিন্সও ছিল, ওইগুলো একটু পকেট টকেট কোমর টোমরগুলো হয়েছিলো, ওইগুলো এই সিঁড়ির যে দরজাটা তার সামনে তারে প্রচণ্ড রোদ আসছিল, ওখানটা দিয়ে গেছি। সাড়ে তা আর সমস্ত গাছে একটু অল্প অল্প করে জল দিলাম, আর সব জামা কাপড় তুলে নিয়ে চলে আসলাম। তারপরে যখন সাড়ে চারটে বাজে, জলে চারটের সময় জল এসে সাড়ে চারটের সময় একটু শুয়েছিলাম, তারপরে এসে মানে ছাদে এত রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না, যে একটু দাঁড়াবো তার মানে গরম লাগছে, চুলটা মাঝখানে একটু একটু হয়ে যাচ্ছিলো। আমার ডাইনিংয়ে এখানেও রোদ এসে গেছে, ওখানে বসলে বসলেই চুল শুকিয়ে যাচ্ছে। মানে জামা কাপড়গুলো সব তুলে তুলে বাবারে, এখন ঘরে, কিন্তু ঘরে আসলে না অদ্ভুত ওয়েদার, রোদ এত বাইরে আর ঘরে হালকা হালকা ঠান্ডা, কেমন একটা হালকা হালকা ঠান্ডা মতো, মানে একটা হালকা চাদর গায়ে দিতে হচ্ছে দুপুরবেলায়।
মানে শুলে পড়ে, শুলে পড়ে তো লোকে এমনি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপর এসে একটু শুলাম, আবার সাড়ে চারটার সময় ছাদে গিয়ে ওই প্যান্টগুলো ছিল ওগুলো আবার তুলে নিয়ে লক টক করে দিয়ে চলে আসলাম। তারপরে শুয়েছিলাম দিদির সঙ্গে এখন একটু ফোনে কথা টথা বলে সন্ধ্যে দিলাম, সন্ধ্যে দিয়ে এবার একটু চা করলাম। মেয়েকে মেয়ে একটু শুয়েছিল, ও নিজের কাজ করে, তারপরে আমি বললাম যে নে নে উঠে যাবে আর উঠে তারপর চিপসে বললাম না কালকে সব প্যাকেট নিয়ে এসে কালকে খেয়েছে, আজকে আবার ওটা নিয়ে বসে গেছে। ঘুম থেকে উঠে ওটার দিকে খুঁজে গেছে, বাবারে ঘুম থেকে উঠে খেয়াল পড়ে গেছে। তারপরে খেয়ে খাচ্ছে এখন, খেয়ে দিয়ে পড়তে বস, কালকে আবার সকাল সকাল এক্সাম আছে, মানে আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আমি আজকে তাই বললাম আজকের মতো এরকম সাড়ে সাতটার সময় ডেকে ডেকে মরে যাচ্ছি, ওরকম কালকে সাড়ে সাতটার সময় কালকে স্নান টান সব কমপ্লিট করতে হবে। দুধটা বসিয়ে এসেছি, চাটা বসিয়ে বেডরুমে একটু টুকটাক চুল টুল আসা ছিলাম, আর এইখানে নেমে গেছে চাটা, একদম হাফ কাপ হয়ে গেছে। এখন চা খাচ্ছি, পরে একটু মুড়ি টুড়ি কিছু টিফিন খাবো হালকা। কালকে শনিবার, এই সকালের জন্য একটু তরকারি টরকারি কুটে রাখবো। মেয়ে মেয়ে তো এই আলু সেদ্ধ ঘি টি দিয়ে ভাত মেখে, আর ওর তো এখন ওই আলু ঝুরি ভাজা ঝুরি ভাজা আলুগুলো আছে, আলু ভাজা ওগুলো দিয়ে দিলে ও একটুখানি আর এই তো সকালবেলা খাওয়া নিয়ে যুদ্ধ, আমাকে খাইয়ে দিতে হবে এই কটা ভাত। একটা সাড়ে সাতটার সময় তোর অভ্যেস নেই, কিন্তু ঠেকায় পরে আমি জোর জবরদস্তি একটু দিই যে একটু অন্তত খেয়ে যার। পরীক্ষার সময় বাড়ি আসতে আসতে ধরো একটায় পরীক্ষা শেষ হবে, পরীক্ষা কলেজ থেকে বেরোতে বেরোবে বেরোতে বেরোতে এখন দশ পনেরো মিনিট লেগে যাবে, তারপরে টোটো ধরবে, স্টেশন আসবে, তা এই স্টেশন থেকে আবার কখন ট্রেনের টাইম, আস্তে আস্তে ধরো না আড়াইটা পৌনে তিনটা তো হবেই। ওই সকালের জন্য যা তরকারি করবো একটু কুটে টুটে রেখে দেবো। আর চাটাকে আমি এখন এডিটিংয়ের কাজটা করবো। তাহলে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
এই দেখো গ্রসারির দোকান থেকে কিছু মালপত্র, মানে প্রত্যেক মাসেই প্রথম দিকে কিছু এনে নিই, তার মধ্যে অনেকগুলো মিসিং হয়ে গেছে। আসলে মালিক ছিল না দোকানের, অন্য কর্মচারী ওরা দিয়েছে, ওরা ঠিক জানে না। যেমন আটা ময়দা অল্প অল্প করে আনি, মা আর মেয়ে তো সামান্য মাঝে মাঝে খাই, ময়দাটা লাগে প্রত্যেক মাসে প্যাকেটই আমি আনি। এবার লুজ দিয়েছে আমি জানি না, আমি বললাম, আমাকে বললো ঠিক আছে নিয়ে যাচ্ছে, আমি থাক আর কি করব, আগেরটা আছে সেটা পরে খাবো, এটা না আগে খাওয়া হবে। তারপরে গুড় দেয়নি, আরও জিরে, হ্যাঁ জিরে আসেনি, দুটো প্যাকেট এসে একটা প্যাকেট ফুটো ফেরত দিলাম। মানে মালিক না থাকলে যা হয়, অন্য কে দিয়েছে। আমি বললাম ঠিক আছে দাদা তো অফিস ফেরত আসবে তখন বলে দিচ্ছি আমি। তাহলে এই মালপত্রগুলো এখন জায়গায় রাখি। তেল, এত তেল লাগে, পাঁচ প্যাকেট তেল এনেছি দেখো, সর্ষে তেল চার প্যাকেট, সাদা তেল এক প্যাকেট, মানে এতটা তেল লাগে আমার। আসলে কী বলতো, ভাগে ভাগে হয় তো, সকালে একবার রান্না হয়, বিকেলে, এটা এই জন্যই তেলটা আরও বেশি লেগে যায়। তারপরে ভাজা ঠাজাগুলো খাওয়া হচ্ছে শীতকালে, কপি টপিগুলো, তাহলে এখন এগুলো ঢুকিয়ে রাখি।
বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া তো কখনই হয়ে গেছে। আর মানে যখন ভাত বাড়তে আসবো ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার এই নাইটিটা গায়ে দেবো। কালকে ভাবলাম সব কেচে টেচে যে কটা রয়েছে একটু কেচে তুলে রাখবো, হঠাৎ করে দেখছি কীরকম ঠান্ডা, মাস করে মাল দিতে এসে তখন নিচে নেমেছি, দেখছি একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপরে তো মাল টাল সব গুছিয়ে রান্না টান্না করলাম, সব ভাত টাত করলাম, সব খাবার মাইক্রোওভেনে বাটিতে সব রেখে দিলাম। তার এবার যখন ভাতটা মানে বাড়তে আসবো তখন দেখছি খুব একটু হালকা হালকা শীত করছে, না একটু গায়ে দিই, নাহলে খেতে বসলে আবার ঠিক ভালো লাগবে না। এই এখন চুলটা বাঁধতে বসছি, এখানে মেয়ে ঘরে পড়ছে। আর চুলটা যখন বাঁধছি তাহলে ভিডিওটা তো আমার শেষ হয়নি, ভিডিওটা তাহলে কমপ্লিট করে নিই। রাত্রিবেলা একটা চুল না বাঁধলে মানে এমনি করে আমার ঠিক ঘুম হবে না, এটা আমার অভ্যেস। মানে সারাক্ষণ এমনি একটা ক্লিপ আটকে রাখি, কিন্তু রাতের বেলা শোয়ার আগে চুলটা একটু বেঁধে তারপর ঘুমোই, আর মুখে একটু নিভিয়া টিভিয়া মেখে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.